প্রাণপ্রিয় শাকিব খান, ওনাকে সবাই আমরা অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।
বুবলির কি সত্যি লজ্জা নাই, নাকি বুবলি শাকিব খানের সাথে ইধিকা পালকে দেখে জ্বলে পড়ে শাকিব খানকে নিয়ে তিনি কথা বলেছেন? দেখেন, তিনি স্টেজের মাধ্যমে শাকিব খানকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। এগুলো নিয়ে দর্শকরা খেপে গেছে যে বুবলি কেন শাকিব খানের নাম নিল, বুবলি কেন হঠাৎ করে শাকিব খানের প্রশংসা করলো, এবং তিনি তার ভালোবাসার কথাও জানিয়েছেন সেই স্টেজের মাধ্যমে। তিনি বলেছেন শাকিব খানকে আমরা সবাই ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। এখন এটা নিয়ে দর্শকরা প্রশ্ন তুলতেছে, কেন বুবলি হঠাৎ করে শাকিব খানের নাম নিল সেই স্টেজের মাধ্যমে? বুবলি কি শাকিব খান ছাড়া শূন্য, নাকি বুবলি ইধিকা পালকে শাকিব খানের সাথে দেখে তিনি জ্বলে পুড়ে কথাগুলো বলছেন? যদিও শাকিব খান এগুলো নিয়ে কোনো গুরুত্বই দেয়নি, কারণ শাকিব খান আর ইধিকা পাল তারা সুন্দর করে স্টেজ প্রোগ্রাম করছে, বুবলি আলাদাভাবে তিনি একাই স্টেজ প্রোগ্রামটা হ্যান্ডেল করছে। তো বুবলি কিন্তু সেখানে আরেকটা কথা উঠে আসে, দর্শকরা বলতেছে বুবলি কেন শাকিব খানের সাথে যে বুবলির যে গান ছিল সেই গানগুলো গেল না, একটা গান শুধু গেয়েছিল, যেটা বুবলি বুবলি করে একটা গান রয়েছে, ওই গানটাই শুধু বুবলি স্টেজের মাধ্যমে পারফর্ম করছিল, কিন্তু অন্য অন্য যে গানে যে তিনি গেয়েছেন সেগুলো কিন্তু সব কলকাতার গান ছিল, যেমন দেবের গান, অন্যান্য নায়ক নায়িকাদের গান তিনি কলকাতার গানেই বেশি সেখানে গেয়েছেন, কিন্তু বাংলাদেশের তার এবং শাকিব খানের কোনো গান একসাথে তিনি সেখানে গাননি। তো এটা নিয়ে দর্শকরা বলতেছে বুবলি কি শাকিব খানকে এবং ইধিকা পালকে দেখেই শাকিব খানের শাকিব খানকে নিয়ে কথা বললো, নাকি তিনি আসলেই তো লজ্জা নাই? কারণ বুবলিকে নিয়ে সাম্প্রতিক সময়ে যে কাহিনীগুলো হয় এবং শাকিব খান যে কল রেকর্ডটা ভাইরাল করেছিল তার নিজের কল রেকর্ড, এবং সেখানে বুবলিকে নিয়ে নানা ধরনের কথা বলছিল, তো তারপরে কোনো হঠাৎ করে বুবলি শাকিব খানকে নিয়ে এখন এখানে কথা বললো, শাকিব খানের নাম কেন মুখে নিলেন? কারণ তিনি এর আগেও বলেছিলেন শাকিব খান আমার নাম নিয়ে আলোচনা থাকতে চায়, এরকম বেশ কিছু বাজে বাজে কথা বলছিলেন তাকে নিয়ে। হঠাৎ করে তিনি এই কথা কেন বললেন, এটা নিয়ে দর্শকরা এখন আলোচনা করতেছে যে বুবলির আসলেই কোনো লজ্জা নাই। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে, কেন বুবলি শাকিব খানের নাম নিল? হিংসামি করে নিছে, নাকি আসলেই তার লজ্জা নাই বলে তিনি শাকিব খানের নামটা বলে দিলেন স্টেজ গরম করার জন্য, এরকম কিছু? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।